ইনশাল্লাহ 100% কুচে বসবে যদি আপনি সেই রকম পরিবেশ ওদের দেন। আসসালামু আলাইকুম, Bangla Agro ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সঙ্গে আমি আরাফাত। আপনারা দেখছেন Bangla Agro ইউটিউব চ্যানেল। এই যে জোড়াটা দেখছেন, এটা হচ্ছে হাই মিউটেশনের এক জোড়া কিং কোয়েল। ওদের ডিম পাড়া শুরু হচ্ছে আজকে প্রায় 4-5 দিনের মতো হয়েছে। এভাবে আমি জোড়া জোড়া দিয়েই পালিয়ে আলাদা আলাদা জোড়ায় পাখি রাখি, আলাদা আলাদা বক্সে বা আলাদা আলাদা খাঁচায়। এই যে দেখতেছেন এক জোড়া সিলভার কালার এবং অন্য ইয়ের। এভাবে আমরা এক এক খাঁচায় 3 বাই 2 এর খাঁচায় আমরা আলাদা আলাদা জোড়ার পাখি পেলে থাকি, যেন ওরা কুচে বসে এবং ভালো একটা ইজেনি আমরা উপহার দিতে পারি আপনাদের। তার জন্য আলাদা আলাদা করে পালি বা পালন করে থাকি বা খাঁচায় রাখি। আপনাদের যদি কারো কিং কোয়েলের বীজ ডিম দরকার হয়, কুচে বসার নিশ্চয়তা 50% দেওয়া যায়। আশা করি যদি আপনি ফুল ই দেন ওদের, মানে ভালো পরিবেশ দেন, 100% ওরাই করবে, কুচে বসবে। কারো দরকার হলে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।